যারা সাধারণত গরু বাছুর পালন করেন তাদেরকেই গোয়ালা বলা হয়। কিন্তু শুধুই কি তাই, নাকি এর আছে আরও কোনো অর্থ? তাহলে গোয়ালা শব্দটিকে একবার ভেঙে দেখুন। গোয়ালা অর্থাৎ গোলোকওয়ালা, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের লীলায় অংশ নিতে যারা স্বয়ং golok থেকে এসেছিলেন এই ধরাধামে, তারাই হচ্ছেন গোয়ালা। কিন্তু এই গোয়ালাদের আজকের এই সমাজে কতটা সম্মান দেওয়া হয়? একবারেই নয়, কারণ তারা গরু বাছুর পালন করেন, তারা হচ্ছে ব্যাকডেটেড। আর যারা গোয়ালাদেরকে ব্যাকডেটেড বলেন তারাই দেখবেন বাড়িতে কুকুর বেড়াল এসব পুষে রেখেছে। তাদের কাছে গরু বাছুর পালাটা তো ব্যাকডেটেড, কিন্তু কুকুর বেড়াল এগুলো পালাটা আধুনিকতা। আপনি জানলে অবাক হবেন, একজন গোয়ালা তার মেয়ের বিয়ে অন্য কোনো গোয়ালার ছেলের সাথে দিতে চায় না। কেন জানেন? কারণ তার মেয়েকে গোয়ালা বাড়িতে বিয়ে দিলে তাকে অনেক কাজ করতে হবে। আচ্ছা আপনারাই বলুন তো, কাজ করলে কি শরীর খারাপ হয় নাকি শরীর ভালো থাকে? গরুর দুধ, ছানা, ঘি এগুলো তো সবাই পছন্দ করে, কিন্তু গরুর গোবরটাকেও পছন্দ করে না। কিন্তু এই গোয়ালারা গোমাতার সেবা করেন এবং দুধ, ছানা, ঘি এগুলোর সাথে সাথে গরুর গোবরটাও তারা গ্রহণ করেন। কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, গোমাতার আশীর্বাদে এই গোয়ালা বাড়িতে কোনোদিন টাকা পয়সা ধন দৌলতের অভাব হয় না। আমি নিজেও একজন গোয়ালার ছেলে, আর এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো আমাদেরই গরু। আমি নিজেকে খুব ধন্য মনে করি যে আমার গোয়ালা বাড়িতে জন্ম হয়েছে। আমি ভগবানের কাছে প্রার্থনা করি, আবার যদি আমার মনুষ্যরূপে পুনর্জন্ম হয় তাহলে যেন এই গোয়ালা বাড়িতে আমার জন্ম হয়। আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি, যে গোমাতার মধ্যে তেত্রিশ কোটি দেবতার বাস রয়েছে, সেই গোমাতার সেবা করার সৌভাগ্য হয়েছে আমার। তাই আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে গোয়ালাদের ছোট করবেন না। আর আপনি যদি পারেন বাড়িতে গরু পালন এবং তার সেবা করুন, যাতে আপনার মৃত্যুর পর আপনার ঠাঁই স্বর্গে নয়, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের চরণে হয়। তাই সবাই মিলে বলুন, জয় goumata, জয় শ্রীকৃষ্ণ।